এখন টমেটোর মৌসুম।
ঘরে থাকা টমেটো দিয়ে বানান টক ঝাল মিষ্টি আচার, ঘরে স্বাদ পাবেন রেস্টুরেন্টের মতো, খুব সহজে বানিয়ে নিতে পারবেন। পোলাও, বিরিয়ানি, সাদা ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এক কেজি টমেটো নিয়েছি, পাকা টমেটো, বুটা ছাড়িয়ে ধুয়ে কেটে নিব। কেটে নিয়েছি, এরকম সাইজ করে নিয়েছি। একটা ফেরের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিয়েছি, শুকনা মরিচ দশটা, পাঁচফোড়ন এক টেবিল চামচ, তিনটা তেজপাতা একটু ভেজে নিব। সুন্দর যখন গন্ধ বের হবে, রসুন দিয়েছি তিনটা রসুন এরকম খোসা ছাড়িয়ে দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিচ্ছি, আদা বাটা এক চা চামচ, একটু ভেজে নিব। টমেটো গুলা দিয়ে দিচ্ছি। টমেটো থেকে যে পানি বের হবে এই পানি দিয়ে টমেটো সিদ্ধ হয়ে যাবে, এখানে কোনো পানি দেওয়া যাবে না। টমেটো গলে গিয়ে একদম নরম হয়ে গিয়েছে। দেড় কাপ আখের গুড় দিয়েছি, মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, সুন্দর একটা কালার আসবে। মিষ্টি জিরা দেড় চা চামচ, জিরা দেড় চা চামচ, গরম মশলার গুঁড়া, বিট লবণ পরিমাণ মতো, ভিনিগার দিচ্ছি। এই ভিনিগারটা দিলে আপনারা এক বছরের মতো সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। টমেটোর মৌসুমে সহজে আপনারা বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। রান্নাটা হয়ে গিয়েছে, তেল উপরে ভেসে উঠবে। আচার যখন হয়ে যাবে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি।
দেখতে অসাধারণ হয়েছে, খেতেও অনেক মজা হয়। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।